أعوذ بالله من الشيطان الرجيم। كيف إذا أصابتهم مصيبة।
فكيف إذا أصابتهم مصيبة।
মুসিবা মানে হলো দুর্ঘটনা, মুসিবত, বিপদ।
মুসিবত, বিপদ।
ফা মানে সুতরাং, কাইফা মানে কেমন হবে, হ্যাঁ, ইদা মানে যখন, আসাবা ইউসিবু আল ইসাবাতু বাবে ফাল থেকে অর্থ হলো আপতিত হওয়া, হুম মানে তাদের উপরে।
কেমন হবে,
তাহলে যখন তাদের উপরে কোনো মুসিবত, মুসিবত মানে কোনো মুসিবত, কোনো বিপদ, কোনো মুসিবত আপতিত হয়,
যখন তাদের উপরে কোনো বিপদ
আপতিত হয়, এই কাইফার অর্থ পরে উঠাইতে হবে। বিমা কদ্দামাত আইদিহিম,
বিমা কদ্দামাত আইদিহিম, সে কারণে,
বিমা মানে সে কারণে, মা মানে যা মানে সে, সে আর কি, বুঝছেন তো?
সে,
আর বি মানে কারণে, দ্বারা দিয়ে, বুঝছেন না?
জি, সেই কারণে।
হ্যাঁ, কদ্দামা কদ্দিম তাকদিম মানে হলো সামনে প্রেরণ করা, কদ্দামাত মানে সে পাঠিয়েছে,
পাঠিয়েছে,
আইদিহিম মানে তাদের হাতগুলো, তাদের হাতগুলো যা পাঠিয়েছে সামনে, তার কারণে, অর্থাৎ তাদের কৃতকর্মের কারণে, তাদের কৃতকর্মের কারণে যখন তাদের উপরে কোনো মুসিবত আপতিত হয়, সুম্মা জাউকা,
সুম্মা জাউকা,
সুম্মা মানে অতঃপর, জাউ জমা মুজাক্কার গায়বের সিগা, জা জা জাউ আল মাজিআতু, জা আয়াজু জা আয়াজিউ আল মাজিআতু মানে হলো আসা, জাউকা মানে তোমার কাছে আসে, তখন তারা কি করে তোমার কাছে?
আসা, তারা তোমার কাছে আসে।
আসে। ইয়াহলিফুন, হালাফা ইয়াহলিফ মানে হলফ করা, কসম করা, হলফ করা আর কি করা, একই অর্থ।
ইয়াহলিফুন, কসম করা,
তাহলে ইয়াহলিফুন মানে তারা তোমার কাছে এসে কসম করতে থাকে,
তোমার কাছে এসে কসম করতে থাকে,
ওই মুনাফিক গোষ্ঠী আর কি। বিল্লাহি, ওয়াল্লাহি মানে আল্লাহর কসম, বিল্লাহি মানে আল্লাহর কসম, তাল্লাহি মানে আল্লাহর কসম।
বিল্লাহি,
এই তিনটি বহুল প্রচলিত কসমের শব্দ আছে, তার মধ্যে ওয়াল্লাহিটা বেশি ব্যবহার হয়, বিল্লাহি তাল্লাহি হলো কসমের জন্য ব্যবহার হয়। তাহলে বিল্লাহি মানে আল্লাহর কসম, ইন আরাদনা ইল্লা,
আল্লাহর কসম। ইন আরাদনা ইল্লা
ইহসানা ওয়া তাওফীকা,
ইহসানা ওয়া তাওফীকা,
ইহসানা ওয়া তাওফীকান দুটো মিলে হলো সম্প্রীতি, ইহসানান মানে হলো সুন্দর, আর তাওফীক মানে হলো সাধ্য, সাধ্য শক্তি, সামর্থ্য।
সম্প্রীতি। সুন্দর, সামর্থ্য,
এই দুইটা মিলে একটা শব্দ দাঁড়িয়েছে, মানে সম্প্রীতির ইচ্ছে আর কি।
সম্প্রীতির
ইচ্ছা। তাহলে হলো কি বলে আল্লাহর কসম, আর ইন মানে এখানে ইন মানে হলো মা, এই যে ইন মানে না আর কি, বুঝছেন তো? ইন মানে কিন্তু যদি না, এটা ইন মানে যদি না, ইন মানে হলো না।
না,
না।
তাহলে আরাদনা মানে আমরা
আমরা দিয়েছি।
আরাদ ইরুদ মানে চাওয়া, ইচ্ছে করা।
আমরা
আমরা দিয়েছি কি আরাদ, তাহলে আমরা চাইনি, সম্প্রীতি ছাড়া আমরা অন্য কিছু চাইনি, উত্তম পন্থা ছাড়া, সম্প্রীতি ছাড়া, সম্প্রীতি কায়েম করা ছাড়া আমরা অন্য কোনো কিছু চাইনি।
আমরা চাইনি।
অর্থাৎ আমরা যদি কোনো চক্রান্ত ধরা পড়ে যায় তখন তারা এটা বলে যে আমরা তো এই সমস্ত কাজ করেছি আসলে সম্প্রীতির জন্যেই, ভালোর জন্যই করেছি, ঠিক আছে না?
চাইনি।